Welcome friends, অবশেষে রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য ভালো খবর, ডিএ দেওয়ার উদ্যোগ চূড়ান্ত পর্যায়ে পৌঁছলো। আজকে মিডিয়ায় উঠে এসেছে আপডেটটি, অবশ্যই দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন এখানে কি বলা হচ্ছে, ডিএ দিতে বাজার থেকে ঋণ নেওয়ার পথে রাজ্য, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের নির্দেশ। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পঞ্চম পে কমিশনের আওতায় বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর তোড়জোড় চূড়ান্ত পর্যায়ে পৌঁছলো বলেই সূত্রের খবর। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দু হাজার নয় সালে পয়লা জুলাই থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পঞ্চম পে কমিশনের আওতায় বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর তোড়জোড় চূড়ান্ত পর্যায়ে পৌঁছালো বলেই সূত্রের খবর। কারণ এর জন্য বাজার থেকে ঋণ নেওয়ার পথে হাঁটছে রাজ্য। কত পরিমাণ ঋণ নেওয়া হচ্ছে তা এখনও পরিষ্কার না হলেও রাজ্য ডিএ দিতেই মার্কেট বরোয়িংয়ের পথে হাঁটছে বলে নবান্নের ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে। ফলে ডিএ দেওয়ার ক্ষেত্রে ধোঁয়াশা অনেকটাই কাটল বলে মত সরকারি কর্মচারীদের একটি বড় অংশের। তাহলে দেখলেন যে এটা কিন্তু বর্তমান পত্রিকার একটি আপডেট আজকেই এসেছে, যেটা বলা হচ্ছে যে বকেয়া ডিএ দেওয়ার জন্য কিন্তু ও বাজার থেকে ঋণ নেওয়ার পথে হাঁটছে। তবে কতটা পরিমাণ ঋণ নেওয়া হচ্ছে সেটা কিন্তু এখানে জানা যায়নি। ফলে এটা কিন্তু রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য একটা বড় আপডেট। দেখা যাক যে কবে তারা এই বকেয়া ডিএ পঁচিশ শতাংশ তারা হাতে পায়। ধন্যবাদ।